সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে একটি সমস্যা দেখা দিচ্ছে বলতে মানে এটা খুবই বিরক্তির একটি বিষয় হচ্ছে, বিশেষ করে যখন আমরা বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন জায়গা থেকে কোনো সফটওয়্যার ডাউনলোড করি। তো দেখা যাচ্ছে আমরা ডাউনলোড করে রাখলাম এক ভার্সন, কিন্তু কিছুক্ষণ পর বা একদিন পর সেটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে বর্তমান ভার্সনের সাথে মিলে যাচ্ছে। তো ফলে যে প্রয়োজনে যে ভার্সনটি আমরা ইনস্টল করেছিলাম কিন্তু সে মানে ওইভাবে আর সেটি ইউজ করতে পারি না। তো এই অটো আপডেটের যে অপশনটি, অটো আপডেটের যে ঝামেলাটি, তো এটি মানে চিরতরে বন্ধ করে কীভাবে দিব, তো চলুন সেটি আমরা দেখি। তো তার জন্য প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। তো প্লে স্টোরে এসে তো প্রথম অবস্থায় যেরকম আপনার প্লে স্টোর দেখবেন, মানে প্লে স্টোর ইন্টারফেসটা এরকম থাকবে। তো তারপর এই যে কোনায় আপনার প্রোফাইলে একটি ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখানে নিচে দেখবেন সেটিংস নামে একটি অপশন আছে। তো এখানে তারপর হচ্ছে দ্বিতীয় সেটিংসটি নেটওয়ার্ক প্রেফারেন্স, এখানে এটি ক্লিক করবেন। তো তারপর দেখবেন অটো আপডেট অ্যাপস। তো অটো আপডেট অ্যাপসে এখানে অনেকের ক্ষেত্রে অটো আপডেট ওই মোবাইল অথবা মোবাইল ডাটা অথবা ওয়াইফাই সিলেক্ট করা থাকে। তো আপনারা এখানে করবেন কি, একদম নিচে দেখেন don't auto update অ্যাপসে মার্ক করে রাখবেন। তো দ্বিতীয় যে বিষয়টি হচ্ছে, যেমন কিছু কিছু ফোনে বিল্ট ইন স্টোর থাকে, অ্যাপ স্টোর থাকে, যেমন হচ্ছে আইফোনের অ্যাপেল স্টোর, স্যামসাংয়ে হচ্ছে গ্যালাক্সি স্টোর, তারপর বিভিন্ন ফোনে অ্যাপ স্টোর যেগুলো তো থাকে, তো সেগুলোও কিন্তু আপনার অবশ্যই অফ করে দিতে হবে। যেমন আমার এটা স্যামসাং, তো স্যামসাংয়ে গ্যালাক্সি স্টোর আছে, তো আমি গ্যালাক্সি স্টোরে ঢুকলাম। তো তারপর হচ্ছে মেনু, তো মেনুতে আসার পর এখানে সেটিংস, তো সেটিংস আসার পর এখানে অটো আপডেট অ্যাপস নামে একটা অপশন আছে। তো এখানে ক্লিক করে এটা এখন দেওয়া আছে ইউজিং ওয়াইফাই অনলি, তো এটাকে নেভার করে দেব। তো নেভার করে দিলে এটি নেভারে থাকলো, আর কোনোভাবে মানে আপনি না করলে ইচ্ছাকৃতভাবে সফটওয়্যার আপডেট না করলে কখনো এটি আপডেট হবে না। ওকে, তো তারপর হচ্ছে ফোনের বিল্ট ইন যে সফটওয়্যার আপডেটের সিস্টেমটি আছে সেটি অফ করা। তো তার জন্য আপনারা সেটিংস এসে সার্চ করবেন অ্যাপস। তো অ্যাপস নামে সার্চ করার পর এখানে অ্যাপসের যে যতগুলো অ্যাপস আছে আপনার ফোনে সবগুলো শো করবে। তো আপনি এখানে চাইলে সবগুলো অফ করতে পারেন, বা যদি আপনার নির্দিষ্ট কোনো অ্যাপস থাকে, যেমন হচ্ছে ধরুন কাইনমাস্টার বা capcut, মানে চাচ্ছেন না যে আপনি এগুলো আপডেট হোক, তাও তার জন্য এখানে থ্রি ডটে একটি ক্লিক করবেন। তো দেখেন স্পেশাল অ্যাপস নামে একটি অপশন আছে। তারপর হচ্ছে এখানে এসে ইনস্টল আননোন অ্যাপস এখানে একটি ক্লিক করবেন। তো এখানে আপনি কোন অ্যাপসটি মানে আপডেট বন্ধ করতে চাচ্ছেন, তো কথার কথা এক্সাম্পল ধরুন আমি এখানে যে লোকাল সেন্টার আছে, তো এটার মানে আপডেট অফ রাখবো, তো এটা অফ করে দিলাম। তো ফলে হচ্ছে কি এটি কিন্তু মানে একা একা আর কখনো আপডেট হয়ে ইনস্টল হবে না, আপনি যতক্ষণ পর্যন্ত না করবেন।
তো আপনারা এটি ট্রাই করুন। তো এটি ট্রাই করলে আশা করছি আপনাদের যে অটো আপডেটের যে ঝামেলাটা ওইটা আর পোহাতে হবে না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনার কী কী সমস্যা আছেন। পরবর্তী ভিডিও আমি আপনার কমেন্ট অনুযায়ী ক্রিয়েট করার চেষ্টা করব। তো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।